কি করবো এবার? পিতা আর বাবা, বাবা আর পিতা তাই নাই?
একই শব্দ।
ও দূর ধরে আমার সব ভুলভাল হয়ে যাচ্ছে, কিরাম যেন একটা গুলি যাচ্ছে। আচ্ছা তুমি দেখি একটু কোনো হাঁটো দিন দেখি। Red light, stop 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 stop. বাবা মেয়ে ভালো শিক্ষিত। দেখি হাফ ইঞ্চি কাপড় একটু উঁচু করো দিন, তোমার পায়ে কোনো কতটুকু আজকে না? না ভালো, হাইলে হবে না, হাইলে হবে না। জীবনে একটা মাত্র পেয়ে আমি ভালোভাবে দেখে শুনে নেবো। যদি পায়ে থাকে কোনো আমার হাটে হাটে হাঁটাতে মাদুর কিনে আনতে হবে না, নতুন মাদুর ওই কোনো একবার এ করলে তোমার পা টালাতে সব শেষ করে ফেলাবে, বুঝলে? তুমি খড়ম পাইয়ে না আঙুল চারটে না ঠিক আছে। হ্যাঁ, ওই ওখানে তুমি আইসো দিন দেখি আমার মনে আসছে না।
হ্যাঁ,
আর কি শুনবো? তুমি কোন গিলাসে পড়ো?
কোন ক্লাসে?
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ও নে, এখন কটা হয়েছে?
হ্যাঁ, কেন
এখন কাপ কাটাতে যায় কয়রাতে খুলনা থেকে উঠতে থাকে হাঁটো।
কেন কি তাই শুনি।
এর বংশধর সব চোর।
বলেছে ক্লাস 4, ক্লাস 4
হ্যাঁ চোর, আমি বলছি না সব চোর।
মানে 4 বেদ, 14 শাস্ত্র, 18 পুরাণ সবকিছু আয়ত্ত করে ফেলেছে।
ও তাহলে ওই দিক থেকে চিন্তা করলে আমার সাথে সব মিলে আছে।
হ্যাঁ, সব মিলে আছে।
আচ্ছা তো ওই অন্য মেয়েটা ভালো পছন্দ হইল, তা ওই আমার দিকে অন্য মাই আমার দিকে ফিক ফিক করে হাসছে, মানে মাইয়ের আমার দিকে পছন্দ হয়ে গেছে। তা আমার দিকে যদি এত পছন্দ হয় তা তুমি আমার করে গিয়ে উঠতে পারো? তাও বলতে না। তা ভালো। হ্যাঁ, আমি মাথার দিকে তাকাইনি, ভালো তো, বাহ ফাইন জিনিস। তুমি রান্না বান্না কিছু করতে পারো?
হ্যাঁ পারি।
কি?
হ্যাঁ পারি।
তাই তো তুমি অত জোরে বলতেছ কেন? আমি তো অত কম শুনি নাই, আমি চোখে ইদানিং একটু কম শুনতেছি, তাই বলে অত জোরে বলার কোনো প্রয়োজন নেই। তুমি ওই কাঁচা চাল শুক্তো করতে পারো?
পারি।
তাও বলতে পারি। তাই 1 কিলো কাঁচা চাল শুক্তো করলে তুমি কত লোকের ভাত দিতে পারো?
প্রত্যেক গ্রামের তো একজন করে।
ওই নে,
হ্যাঁ।
ও মাইয়ে বলতে কাঁচা ঝাল পর্যন্ত নেই, শুক্তো করতে পারে।
তা পারে তো।
তো সে কি মাই হয়?
তা তুমি যেভাবে শুনেছো সেইভাবে হবে।
হয় তাই হয় না আর। দিয়ে কি বলে এ? ইয়ে দিতে যে আমার মামাটা জুড়ি দিতে পারলেই হয়। ওই কাঁচা ঝাল শুক্তো খাবার ডুলে ডুলে তুমি আমার কি? তুমি বেগুন ভাজা করতে পারো? আস্ত আস্ত কাঁচা ঝাল আর তেজপাতাতে বেগুন ভাজা আমার প্রিয় খাদ্য, তাই ইলাতির জন্য খাতি পারি না, গাছ কই বলো দিন না। 2.5 কিলো 725 গ্রাম 52 টাকার বেগুন, কোয়া লিটার ওয়াটার প্রুফ পানি কিনলে বেগুন কটা তুমি জলে ডুবাইতে পারিবে?
যতক্ষণ পর্যন্ত না ডুববে ততক্ষণ পর্যন্ত জল দিতে হবে।
ও
হ্যাঁ।
আজ ওয়ার্তায় কাজ করতে কারা ইগো রাস্তা কাটিয়ে দিত বল, জোয়ার আসুক।
কেন?
বলতে যতক্ষণ না ডুববে ততক্ষণ জল দেবে।
কি ডুববে?
ও বেগুন।
বেগুন যতক্ষণ, তা তো ঠিক আছে তো।
কেন জীবনে ডুববে না ও?
পুষে গেলে ডুবে যাবে।
তা আমি তো জানি। অমনি আর কি শুনবো না, বাড়ি যাবা? হ্যাঁ? না, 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 এই অসভ্য কথা বলো না, আমি এখন অনেক অনেক ভালো হয়ে গেছি। আচ্ছা, তো তুমি ওই ইয়ে বলতেছি যে ওই তুমি আমিষ রান্না করতে পারো?
হ্যাঁ, পারি।
তো কথা এত আস্তে আস্তে তুমি বলতেছ কেন, পারবে না তাই বলো তো দেখি।
তুমি যদি খেতে চাও তাহলে পারবো।
ভুল বললে, আমার কৈলাসের জীবনে ওসব রন্ধন হয় না, আমরা নিরামিষভোজী। তবে এটা তুমি পারো কি না, উদাহরণস্বরূপ যদি কোনো সময় কোনো লোক কুটুম্ব আমার বাড়ি বেড়াতে আসে, তারা ওইসব ছাড়া ভাত খেতে পারে না, এরকম আছে, যেমন আমি।
হ্যাঁ।
ওই মনে করো ওই ইয়ে, ওরা কি বলে? না, না, ওই কালী মন্দিরের সামনে অবশ্যই তিনটে পাঁঠা বলি হবে, তিনটে তিনটে, সব 7.5 কিলো, 8 কিলো করে। তা বলেছে, "এই, তুই মেলা দিন খাইনি, তোর একটা দেবো না।" তো এরা সব দেখো টাবু টাবু বসে গেছে, চোখ তো বসে গেছে, যদি আমার বাড়ি আসে, তা তুমি ওই 7.5 কিলো একটা পাঁঠার মাংস তুমি কটা তেল দেবা?
যদি পাঁঠা তোমার মতো তেলাক্ত হয়, তাহলে মোটে তেল লাগবে না।
ও।